বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার ভাসুবিহার চত্বর, শিবগঞ্জের ভাসুবিহার চত্বর। মহাস্থানগড়ের নাম হয়তো অনেকে শুনেছেন। মহাস্থানগড়ের ঠিক পাশেই এই ভাসুবিহার চত্বরটি অবস্থিত। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার আগেকার যে বাড়ি, প্রাচীন রাজাদের বাড়ি, সেই বাড়ির দৃশ্য কিন্তু এগুলা। অনেকে হয়তো এখানে এসেছেন, তবে যারা আসেননি তাদের জন্য খুবই মনোরম একটা দৃশ্য, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন চতুর্দিকে খুবই সুন্দর একটা বাড়ি, একেবারে রাজকীয় বাড়ি। এখানে আমরা গৌরগোবিন্দর নাম শুনেছি মহাস্থানগড়ে, এবং তারই কিন্তু এটা এলাকা। তো এই এলাকাতেই এই ভাসুবিহার যে বিহারটি রয়েছে বা রাজার যে বাড়িটি রয়েছে, এটা অবস্থিত। শিবগঞ্জ থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটার দূরেই কিন্তু এই ভাসুবিহারটি অবস্থিত। আপনাদেরকে এখানের পুরো দৃশ্যটা কিন্তু আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা কিন্তু সুন্দর একটা রাস্তা এবং রাস্তার ঠিক পাশেই এই যে ঘরের মতো এগুলা দেখা যাচ্ছে। বিশেষ করে এখানকার যে ইটগুলা, এগুলা কিন্তু অনেক আশ্চর্যের। এই যে দেখুন, ইট দেখা যাচ্ছে, এখানকার আগেকার ইট এগুলা। মাঝখানে আরও সুন্দর একটি দৃশ্য, এই যে কাশফুল, এগুলো কিন্তু দেখতে পাচ্ছি আমরা। খুব সম্ভবত এই জিনিসটা দিঘি ছিল হয়তো সেই রাজার বাড়ির মাঝখানে সুন্দর একটা দিঘি ছিল, কারণ ওই পাশে আমরা যে সিঁড়িটা দেখছি, এই সিঁড়িটা দেখে কিন্তু মনে হচ্ছে যে এখানকার দিঘির মতোই মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন সিঁড়িটি, এই সিঁড়ি দিয়ে হয়তো নামতো এবং এখানে গোসল করতো তারা। এবং বাড়িটি খুবই সুন্দর, চতুর্পাশে কিন্তু রাস্তা সুন্দরভাবে, এবং এই পাশের বিল্ডিং থেকে আর একটা বিল্ডিং আছে ওই পাশে, সামনে যেটা দেখতেছেন ওইটাও কিন্তু এর চাইতেও সুন্দর আর একটা জিনিস। এবং শুধু এই দুইটাই না, আরও একটু দূরে যদি আমি আপনাদেরকে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন ওখানেও কিন্তু একটা, তার ঠিক পাশে আরেকটু দূরে যে গাছের পিছনেই কিন্তু আরও একটা। তো এরকম অনেকগুলো বিল্ডিং কিন্তু এখানে আছে। আসলে এগুলা বিল্ডিং বলা চলে না, আগেকার যুগের রাজাদের বাড়ির দৃশ্যটাই মূলত এরকমই ছিল। তো প্রিয় দর্শক, যারা যারা এখন পর্যন্ত এই সুন্দর দৃশ্যটি দেখেননি, তারা তারা অবশ্যই বগুড়ার শিবগঞ্জ উপজেলার এই ভাসুবিহার চত্বরে আসবেন এবং দেখবেন। এখানে আরেকটি মজার জিনিস আছে, এই বাড়ির ঠিক পাশেই, এই বাড়ির ঠিক পাশেই কিন্তু একটা নদী চলে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে সামনে যে নদীটা, এই নদীটা কিন্তু এই বাড়ির পাশ দিয়েই চলে গেছে। দেখুন, একেবারে বাড়ির খুব নিকটবর্তীতেই এই নদীটি চলে গেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য এখানে। প্রাকৃতিক পরিবেশ, বর্তমানে গাছের বাগান রয়েছে বিশ্রাম করার জন্য।
আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটি দেখাচ্ছি এই মুহূর্তে। যারা যারা এখন পর্যন্ত এখানে আসেন নাই অবশ্যই এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন। তো আজকের মতো ভিডিওটি আসলে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।